ঐকমত্য কমিশন জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া গতকাল গণমাধ্যমে পাঠিয়েছে। কি কি থাকছে এই সনদে? দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার থাকছে জুলাই জাতীয় সনদে। এই সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারকে দুই বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কার সম্পন্ন করতে হবে। চলতি মাসেই জুলাই সনদে স্বাক্ষর করা সম্ভব হবে বলে জাতীয় ঐকমত্য কমিশন আশা করছে। এই জুলাই সনদ নিয়ে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বলছেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত বিষয়ে একটি কৌশলগত অস্পষ্টতা রাখা হয়েছে, যেখানে বর্তমানে ধর্মনিরপেক্ষতা শব্দটি অন্তর্ভুক্ত রয়েছে। এই শব্দটি এখন ইসলামিক দক্ষিণপন্থীদের আক্রমণের মুখে, যারা বাংলাদেশের রাজনীতিতে এখন আরও শক্তিশালী। সনদের সাত নম্বর অনুচ্ছেদে প্রস্তাব করা হয়েছে যে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি অন্তর্ভুক্ত থাকবে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের সংবিধানের মূল স্তম্ভ চারটি, যার মধ্যে একটি হল ধর্মনিরপেক্ষতা। প্রত্যক্ষভাবে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা বলা না হলেও অনেক শব্দ দিয়ে এটাকে বিভ্রান্ত করার একটি চেষ্টা আছে এবং নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষতা এখন সবচেয়ে সংবেদনশীল শর্ত বাংলাদেশের সংবিধানের। তবে ধর্মনিরপেক্ষতা শব্দটি থাকবে কিনা সংবিধানে সেটি অবশ্য মীমাংসা করবে পরবর্তী নির্বাচিত সরকার। এই সনদটিকে বর্তমান সংবিধানের উপরে স্থান দিয়ে সর্বোচ্চ হিসাবে প্রতিষ্ঠা করার একটা প্রচেষ্টা দেখা যায়। বলা হচ্ছে জনগণই রাষ্ট্রের মালিক, গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই জনগণের ইচ্ছার প্রতিফলন ও প্রতিষ্ঠা ঘটে। তাই রাজনৈতিক দলগুলোর দ্বারা সম্মত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ, পরে দীর্ঘ আলোচনা রয়েছে, জনগণের ইচ্ছারই একটি স্পষ্ট ও সর্বোচ্চ প্রকাশ। অর্থাৎ যেহেতু সব দল এটাতে স্বাক্ষর করবে, তাই সংবিধানের চেয়েও এই সনদ বেশি গুরুত্বপূর্ণ। জাতিসংঘের সেই বিতর্কিত রিপোর্ট, সেই অনুযায়ী তারা লিখছে এক হাজার চারশো নিরস্ত্র নাগরিককে হত্যা করা হয়েছে। কিন্তু এই সরকারেরই স্বাস্থ্য অধিদপ্তরের কাছে আটশো পঞ্চাশ জনের চেয়ে বেশি নিহত হওয়ার কোনো তালিকা নেই এবং কোনো জায়গায় চোদ্দশো জনের বেশিও বলা হয়নি। সেখানে জাতিসংঘ বলছে যে এই চোদ্দশো জনের মতো মানুষ পনেরোই অগাস্ট পর্যন্ত নিহত হয়েছে। সেটি যে সব আওয়ামী লীগ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারণে নিহত হয়েছে সেটিও বলা নেই। তারপরও কোনো ধরনের সত্যতার ধার না ধরে এই সনদে বলা হচ্ছে এক হাজার চারশো জন নিরস্ত্র নাগরিককে হত্যা করা হয়েছে। তবে সবচেয়ে বড় ঘটনা হল পিলখানার বিডিআর হত্যাকাণ্ড এই সনদে যোগ করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সাথে সরকারের সংশ্লিষ্টতার কোনো উপযুক্ত প্রমাণ নেই। তারপরও এই সনদটিকে রাষ্ট্রীয় নৃশংসতার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। একটি ইচ্ছামাফিক করা রিপোর্ট নাকি সংবিধানের চেয়েও গুরুত্বপূর্ণ। দর্শক, একটু মনে করিয়ে দেই, এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেনাপ্রধান কিন্তু বলেছিলেন এখানে কোনো ইফ এবং বাট নেই, এবং তিনি বলেছিলেন কী কারণে হত্যাকাণ্ড হয়েছে, এবং তারপর বলেছিলেন যে এটি ফুল স্টপ, এটি নিয়ে আর কোনো কথা হতে পারে না। অর্থাৎ সেনাপ্রধানের সেই দাবিকেও ফুৎকারে উড়িয়ে দেওয়া হয়েছে এই সনদে। যা কিছু এতদিন স্বাধীন বাংলাদেশের অর্জন সবকিছুকে প্রশ্নবিদ্ধ করাই আসলে এই সনদের উদ্দেশ্য, এবং তারই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির ছবি সরানো, তাকে সরিয়ে ফেলার চক্রান্ত। যদি অভিশংসন ছাড়া রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব নয়, আর সংসদ না থাকলে অভিশংসনও সম্ভব নয়, তাহলে রাষ্ট্রপতিকে কিভাবে অপসারণ করা সম্ভব? এই সরকারের সময়ে যেহেতু সবই সম্ভব, তাই সেটিও হয়তো সম্ভব। কাল যদি হাসনাত আবদুল্লাহ এসে বলে কাল থেকে সে রাষ্ট্রপতি, তাহলে সেটাই নিয়ম। এখন আবার চলছে অসমাপ্ত আত্মজীবনী নাকি একজন পুলিশ অফিসারের লেখা। প্রশ্ন একটাই, লেখাতেই যদি হবে, দেশে এত এত সাহিত্যিক থাকতে একজন পুলিশ অফিসারকে দিয়ে লেখাতে হবে কেন? অপেক্ষা করুন, আগামীকাল হয়তো শুনবেন শেখ মুজিব বলে কোনো লোকই ছিল না, তিনি ছিলেন একজন অভিনেতা যার অভিনীত সিনেমার কাট পিস আমরা দেখি। পনেরোই অগাস্টে যে নীরব বিপ্লব ঘটে গেছে সেটা ঠেকাতেই এত আয়োজন। দেখা যাক আরও কত নাটক মঞ্চস্থ হয়।